এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা সরকারি কলেজের ভিতরে। পূর্বে আপনাদেরকে চুয়াডাঙ্গা সরকারি কলেজ ঘুরিয়ে দেখিয়েছিলাম, জানানোর চেষ্টা করেছিলাম বেশ কিছু ইতিহাস। তবে আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গা সরকারি কলেজের ভিতরের যে খেলার মাঠ রয়েছে, এই মাঠের চারিপাশ এবং সরকারি কলেজের ভিতরের সকালের দৃশ্য। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সরকারি কলেজের ভিতরের সকালের দৃশ্য। কলেজের যে খেলার মাঠটি রয়েছে সেই মাঠের চারিদিকেই রয়েছে এরকম রাস্তা। সকালে অনেকেই আসেন এই জায়গাটিতে হাঁটতে। এখানে একদিকে রয়েছে সবুজে ঘেরা প্রকৃতি এবং সকালের স্নিগ্ধ হাওয়া, সাথে এখানে নেই কোনো গাড়ি ঘোড়ার চাপ। তাই তো সকালে অনেকেই আসেন এই জায়গাটিতে হাঁটার জন্য। আবার অনেকেই সকালে এই জায়গাটিতে করে থাকেন শরীরচর্চা। সকালে ঘুম থেকে উঠেই এভাবে শরীরচর্চা করা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই হচ্ছে কলেজের খেলার মাঠ। খেলার মাঠটি অনেক বড়। সকাল সকাল মনে হচ্ছে একটি ম্যাচও শুরু হয়ে গেছে। যদিও আমি খেলা সেভাবে বুঝি না, তারপরও দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা সরকারি কলেজের আজকের সকালের দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।